এক নিলামে দুইশো পঞ্চাশ বিদেশি তারকা, প্রতিটি দলের হাতে নয় কোটি টাকার বিশাল বাজেট। কি হবে সবচেয়ে দামি সাইনিং? কোন দলের কৌশল তছনছ হবে? আর কে কিনবে সেই এক ক্রিকেটার যে বদলে দিতে পারে পুরো বিপিএল এর গল্প? নতুন দল নোয়াখালী এক্সপ্রেস প্রথম নিলামেই কি বড় কিছু করে ফেলবে? ত্রিশ নভেম্বরের বিপিএল নিলামকে ঘিরে ক্রিকেট প্রেমীদের মনে হাজারো প্রশ্ন। সব প্রশ্নের উত্তর জানব আজকের এই ভিডিওতে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের নতুন আসর শুরু হতে যাচ্ছে আগামী উনিশ ডিসেম্বর। তবে তার আগেই ক্রিকেট বিশ্বের চোখ এখন এক জায়গায়, তিরিশ নভেম্বরের বিপিএল নিলামে। কারণ এই নিলামেই নির্ধারিত হবে ছয় দলের শক্তির আসল চিত্র। এবারের আসরে নতুনভাবে যুক্ত হয়েছে নোয়াখালী এক্সপ্রেস, যারা প্রথমবারের মতো নিলামে অংশ নিচ্ছে এবং তাদের স্কোয়াড কেমন হয় তা নিয়েও আছে ব্যাপক আগ্রহ। নিয়ম অনুযায়ী নিলামের আগে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ দুইজন দেশি এবং দুইজন বিদেশির সঙ্গে সরাসরি চুক্তি করতে পারবে। তবে বাধ্যতামূলকভাবে অন্তত একজন দেশি এবং একজন বিদেশিকে দলে নিতে হবে। সরাসরি চুক্তির পর নিলাম থেকে প্রতিটি দলকে অবশ্যই কমপক্ষে দুই বিদেশি খেলোয়াড় কিনতে হবে। বিদেশি ক্রিকেটারের জন্য প্রতিটি দল নির্দিষ্টভাবে পাচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার বাজেট। তবে নিলাম শেষে চাইলে অতিরিক্ত খরচে বিদেশি খেলোয়াড় সাইন করার সুযোগও রয়েছে। এবারের নিলামে বিদেশি ক্রিকেটার সংখ্যা দুইশো পঞ্চাশ, যাদের পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এ ক্যাটাগরির ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার ডলার, বি ক্যাটাগরিতে ছাব্বিশ হাজার, সি ক্যাটাগরিতে বিশ হাজার, ডি এবং ই ক্যাটাগরিতে পনেরো হাজার ডলার। বিড বাড়ার হারও ক্যাটাগরি অনুযায়ী আলাদা রাখা হয়েছে। সবচেয়ে দামি এ ক্যাটাগরিতে বিড প্রতি ডাকে বাড়বে পাঁচ হাজার ডলার, আর সবচেয়ে কম দামি ই ক্যাটাগরিতে বাড়বে এক হাজার ডলার। এই কাঠামো তৈরি করা হয়েছে যেন দলগুলো কৌশলগতভাবে পছন্দসই বিদেশি খেলোয়াড়দের দলে নিতে পারে। স্থানীয় খেলোয়াড়দের নিলাম ভাগ করা হয়েছে কয়েকটি ক্যাটাগরিতে। এ ক্যাটাগরির ভিত্তিমূল্য রাখা হয়েছে পঞ্চাশ লাখ টাকা, বি ক্যাটাগরি পঁয়ত্রিশ লাখ, সি বাইশ লাখ, ডি আঠারো লাখ, ই চোদ্দ লাখ এবং সবচেয়ে নিচের এফ ক্যাটাগরির ভিত্তিমূল্য মাত্র এগারো হাজার টাকা। বিড বাড়ার হারও ক্যাটাগরি অনুযায়ী নির্ধারণ করা হয়েছে। এ ক্যাটাগরিতে পাঁচ লাখ, বি ক্যাটাগরিতে তিন লাখ, সি ক্যাটাগরিতে এক লাখ, ডি ক্যাটাগরিতে পঞ্চাশ হাজার এবং ই ক্যাটাগরিতে ত্রিশ হাজার টাকা করে বৃদ্ধি পাবে। দলগুলোকে নিলাম থেকে স্থানীয় খেলোয়াড়দের মধ্যে অবশ্যই নির্দিষ্ট কাঠামো বজায় রাখতে হবে। এ ক্যাটাগরি থেকে অন্তত একজন খেলোয়াড় নেওয়া বাধ্যতামূলক। বি, সি এবং ডি এই তিন ক্যাটাগরি থেকে প্রতিটিতেই অন্তত তিনজন করে খেলোয়াড় নিতে হবে। ই ক্যাটাগরি থেকে নিতে হবে ন্যূনতম দুইজন, আর এফ ক্যাটাগরি থেকে প্রয়োজন অনুযায়ী যতজন প্রয়োজন ততজন নিতে পারবে দলগুলো। স্থানীয় খেলোয়াড়দের জন্য প্রতিটি দলকে বরাদ্দ করা হয়েছে চার কোটি পঞ্চাশ লাখ টাকা বাজেট। তবে সরাসরি চুক্তি দুই খেলোয়াড় এই হিসেবের বাইরে থাকবে। নিলাম ছাড়াও দলীয় কাঠামো গঠনের অংশ হিসেবে প্রতিটি দল তাদের কোচ, ম্যানেজার, বিশ্লেষক সহ মোট বারো জন অর্গকে নিবন্ধন করাতে পারবে। সব মিলিয়ে এবারের বিপিএল নিলাম কেবলই টাকা খরচের প্রতিযোগিতা নয়, বরং এটি হয়ে উঠবে কৌশল, পরিকল্পনা এবং বুদ্ধিমত্তার চূড়ান্ত পরীক্ষা। কোন দল কোন খেলোয়াড় নিয়ে কিভাবে স্কোয়াড সাজায় তাই নির্ধারণ করবে মাঠে তাদের পারফরমেন্স কেমন হবে। এবারের নিলাম শুধু নতুন দল নোয়াখালী এক্সপ্রেসকেই নয়, বরং পুরো টুর্নামেন্টকেই নতুন মাত্রা দিতে যাচ্ছে। কারণ বাজেট বড়, নিয়ম কঠোর, প্রতিযোগিতা বেশি এবং চমকের সম্ভাবনা অসীম।